আপনি যদি খালিদ বিন ওয়ালিদকে নিয়ে নির্মিত এই ধারাবাহিক আয়োজনের পূর্ববর্তী ভিডিওগুলো দেখে না থাকেন, তাহলে সেগুলোর লিঙ্ক খুঁজে পাবেন এই পোস্টের ডেসক্রিপশনে। এই ভিডিওটি দেখার আগে পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসার অনুরোধ রইল।
কিছুদিন থেকে খালিদের মনে একটা পরিবর্তনের সূত্রপাত হয়। প্রাথমিকভাবে সে সামরিক বিষয়াদি পর্যালোচনা করতে থাকে। নিজের সামরিক দক্ষতা এবং পরাক্রম সম্পর্কে সচেতন খালিদ মনে করে বিজয়ের গৌরব তার একান্ত প্রাপ্য, কিন্তু কেন যেন বিজয় তাকে এড়িয়ে চলছে। উহুদের যুদ্ধে তার সময়োচিত এবং সুচতুর সৈন্য পরিচালনা সত্ত্বেও মুসলিমরা চূড়ান্ত পরাজয় এড়াতে সক্ষম হয়। অনেক প্রতিকূলতার মধ্যেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে যুদ্ধটি কুরাইশদের উপর চাপিয়ে দিতে সক্ষম হন এবং সৈন্য বিন্যাসে যে দক্ষতা প্রদর্শন করেন তা খালিদের সপ্রশংস দৃষ্টি আকর্ষণ করে। খন্দকের যুদ্ধেও বিজয় কুরাইশদেরকে প্রবঞ্চনা করে। তারা যে বিপুল প্রস্তুতি ও বিশাল বাহিনী নিয়ে যুদ্ধে গিয়েছিল তাতে বিজয় ছিল তাদের নিশ্চিত। কিন্তু প্রতিপক্ষের একটি সাধারণ কৌশল এই নিশ্চিত বিজয়কে তাদের হাতের মুঠো থেকে ছিনিয়ে নেয়। কুরাইশ বাহিনী এই যুদ্ধে গিয়েছিল সিংহের মতো, কিন্তু ফিরেছিল ইঁদুরের মতো। হুদাইবিয়ার অভিযানকালেও খালিদ অগ্রসর হয়েছিল মুসলিম বাহিনীকে পথে বাধা দিতে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত সফলভাবে একটি ক্ষুদ্র বাহিনীর প্রতি তার দৃষ্টি আকর্ষণ করে রেখে তার অবস্থানকে এড়াতে সক্ষম হন। খালিদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সামরিক নেতৃত্ব, তার চরিত্র, ব্যক্তিত্ব ও বিরল গুণাবলীর প্রশংসা না করে পারল না। সে তার সঙ্গে সাক্ষাতের জন্য মনস্থির করে ফেলল। খালিদের স্বভাবই ছিল যুদ্ধপ্রবণ। তার সব সময়ের আকাঙ্ক্ষা ছিল বিজয়। কুরাইশদের সঙ্গে থেকে তার সফল সামরিক অভিযানের সম্ভাবনা ক্ষীণ রূপ লাভ করে, কেননা তাদের অভিযানে ছিল কেবলই ব্যর্থতা। তার ধারণা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দলে যোগদান করলে সীমাহীন বিজয় ও সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছা সম্ভব হবে। মদিনায় তখন চলছিল প্রচুর সামরিক তৎপরতা। কাফের গোত্রগুলোর সামরিক সমাবেশ ভেঙে দেওয়ার জন্য বা তাদের পশু সম্পদ দখল করার জন্য অহরহ অভিযান পরিচালিত হচ্ছিল। উহুদের যুদ্ধ এবং 629 খ্রিস্টাব্দের হজের মধ্যবর্তী সময়ে মুসলিমরা 28টি অভিযান পরিচালনা করে। এইসবের কিছু অভিযান পরিচালনা করেন রসুল নিজে, আর কিছু তার মনোনীত ব্যক্তিরা। দুই একটি ব্যতিক্রম ছাড়া এর সবগুলো অভিযানেই মুসলিমরা সর্বাত্মক বিজয় লাভ করে। এগুলোর মধ্যে সবচেয়ে বিখ্যাত হল খাইবার অভিযান। এই অভিযানের ফলে ইহুদিদের সর্বশেষ শক্তিটুকু ধ্বংস হয়ে যায়। এই অভিযান শুধু ইসলামের রাজনৈতিক সীমানাই বৃদ্ধি করেনি, বরং প্রচুর ধন সম্পদও বৃদ্ধি করেছে। মুসলিম বাহিনীর কোনো সফলতার খবর মক্কায় পৌঁছলেই খালিদ একান্তভাবে এই বিজয়ের কথা ভাবত। মুসলিম বাহিনীর বিজয় তার নিকট মজার খেলার মতো মনে হতো। সে ভাবতে শুরু করে, সে যদি অভিযান মুখর মদিনায় থাকতে পারত।
629 খ্রিস্টাব্দে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উমরাহ পালনের পর স্বীয় ধর্মবিশ্বাস সম্পর্কে খালিদের মনে দারুণ সন্দেহের সৃষ্টি হয়। ধর্মের প্রতি তার কখনো গভীর বিশ্বাস ছিল না বা কাবার দেবতাদের প্রতিও ছিল না কোনো প্রকার অন্ধভক্তি। তার চিত্ত সবসময় ছিল উদার। এখন সে ধর্মবিশ্বাস নিয়ে মনে মনে ভাবতে থাকে, কিন্তু এ ভাবনার কথা সে কাউকে জানতে দেয় না। একসময় আকস্মিকভাবেই তার মনে প্রত্যয়ের সৃষ্টি হয় যে ইসলামই হচ্ছে সত্য ধর্ম। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম এর উমরাহ হজ সমাপনের 2 মাস পরে তার মনের এই পরিবর্তন ঘটে। ইসলাম সম্পর্কে নিজের মনকে প্রস্তুত করার পর খালিদ ইকরামা ও আরও দু একজনের সাথে সাক্ষাৎ করে বলে, প্রতিটি বুদ্ধিমান লোকের নিকট এটা দিবালোকের মতো সত্য যে কোরাইশদের অভিযোগ অনুযায়ী মোহাম্মদ কবি বা জাদুকর কিছুই নয়। তার বাণী সত্যি সত্যিই ঐশী বাণী। প্রতিটি বিবেক সম্পন্ন মানুষের কর্তব্য তাকে অনুসরণ করা। খালিদের এমন কথা শুনে ইকরামা বিস্মিত হয়ে পড়ে এবং জিজ্ঞেস করে, তুমি কি আমাদের সনাতন বিশ্বাস ত্যাগ করেছ? ইকরামা যেন খালিদের কথা আসলে বিশ্বাসই করতে পারছিল না। খালিদ বললেন, আমি প্রকৃত আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করতে চাই। ইকরামা অধিকতর বিস্ময়ের সাথে বলল, এটা খুবই অবাক করা বিষয় যে সকল কুরাইশদের মধ্য থেকে তুমিই কেবল এই কথা বলছো। খালিদ বললেন, কেন, তাতে কি ক্ষতি? ইকরামা বলল, কেননা মুসলিমরা যুদ্ধে তোমার অনেক প্রিয়জনকে হত্যা করেছে। আমি কোনো অবস্থাতেই মোহাম্মদকে গ্রহণ করতে পারি না। তুমি যদি এই অবাস্তব চিন্তা পরিত্যাগ না করো তাহলে তোমার সঙ্গে পুনরায় কোনো কথা নেই। তুমি কি জানো না যে কুরাইশরা মোহাম্মদের রক্তের জন্য পাগল হয়ে ঘুরছে? খালিদ উত্তর দিলেন, কুরাইশরা তা করছে তাদের অজ্ঞতার কারণে। আবু সুফিয়ান ইকরামার নিকট থেকে খালিদের মনের এরূপ পরিবর্তনের কথা জানতে পেরে তাকে ডেকে পাঠায় এবং জিজ্ঞেস করে, যা শুনছি তা কি সত্য? খালিদ বললেন, কি শুনছেন? আবু সুফিয়ান বলল, তুমি নাকি মোহাম্মদের দলে যোগ দিতে চাও? খালিদ বললেন, নিশ্চয়ই, সে তো আমাদেরই একজন, আমাদেরই রক্ত তার শরীরেও প্রবাহিত। আবু সুফিয়ান প্রচণ্ড ক্রোধে উন্মত্ত হয়ে খালিদকে ভয়ঙ্কর পরিণতির কথা স্মরণ করিয়ে দেয়। কিন্তু ইকরামা তাকে নিবৃত করে বলে, হে আবু সুফিয়ান, আপনি শান্ত হন। আপনার ক্রোধ আমাকেও মোহাম্মদের পথে ঠেলে দিতে পারে। খালিদ যে কোনো ধর্মমত পছন্দ করার ব্যাপারে স্বাধীন। বিশ্বাসের পার্থক্য সত্ত্বেও খালিদের ভাইপো ও ঘনিষ্ঠ বন্ধু ইকরামা তার পক্ষে সমর্থন করে। সেই রাতেই খালিদ তার বর্ম এবং তরবারি নিয়ে ঘোড়ায় চেপে মদিনার উদ্দেশ্যে রওনা হয়। পথে সে আমর ইবনুল আস ও উসমান বিন তালহাকে একই গন্তব্যে এবং একই উদ্দেশ্যে গমনরত দেখতে পায়। তারা একে অপরের উদ্দেশ্যের কথা জানতে পেরে বিস্মিত হয়ে পড়ে, কেননা তারা একে অপরকে ইসলামের ঘোর শত্রু হিসেবেই জানত। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম এর সাক্ষাৎ প্রার্থী এই তিন ব্যক্তি একই সাথে 31 মে 629 খ্রিস্টাব্দে মদিনায় পৌঁছে তার গৃহে গমন করে। খালিদই প্রথম রসুল সাল্লাহ সাল্লাম এর সামনে উপস্থিত হয়ে নিজেকে শান্তির ছায়াতলে সমর্পণ করে। আমর এবং ওসমান তাকে অনুসরণ করেন। তিনজনকেই আল্লাহর রসুল অত্যন্ত আন্তরিকতার সাথে স্বাগতম জানান এবং তাদের অতীত কৃতকর্মকে ক্ষমা করে দেন, যেন তারা জীবনের নতুন অধ্যায় শুরু করতে পারেন।
খালিদ এবং আমর ইবনুল আস ছিলেন সেই সময়ের সবচেয়ে উত্তম সামরিক ব্যক্তিত্ব এবং তাদের হাত ধরেই পরবর্তীতে ইসলামের বিজয় পতাকা দিকে দিকে ছড়িয়ে পড়েছিল। খালিদের বয়স এখন ৪৩ বছর। জীবনের মধ্য গগনে মদিনায় আসতে পেরে তিনি খুব আনন্দ বোধ করলেন। তিনি পুরানো বন্ধুদের সাথে সাক্ষাৎ করেন এবং সবাই তাকে অত্যন্ত আন্তরিকতার সাথে স্বাগতম জানান। সকলেই পূর্বের শত্রুতা ভুলে যান। মদিনায় সকলের মধ্যেই তখন নতুন প্রেরণা, অগ্রযাত্রার প্রেরণা। এখানকার কর্মচাঞ্চল্য, উদ্যম ও নতুন প্রেরণা খালিদের অন্তরকে স্পর্শ করে। তিনি নতুন পরিবেশে নতুন বিশ্বাসের মুক্ত বাতাসে শান্তির নিঃশ্বাস ফেলেন। খালিদ ওমরের সাথে সাক্ষাৎ করেন এবং পুনরায় একে অপরের বন্ধুত্ব লাভ করেন। অবচেতনভাবে তাদের অন্তরের নিভৃত কোণে পুরাতন প্রতিদ্বন্দ্বিতার অতি ক্ষীণতম একটু রেশ অবশ্য থেকে যায়, যদিও এটা কারো মনে সুচিন্তিত বা উদ্দেশ্য প্রণোদিতভাবে স্থান পায়নি। খালিদ উপলব্ধি করতে পারলেন যে তুলনামূলক বিচারে ওমরের চেয়ে তিনি কিছুটা নাজুক অবস্থানে আছেন, কেননা তিনি একজন নতুন মুসলিম আর ওমর হচ্ছেন একজন হিজরতকারী, যিনি মক্কায় ঘর বাড়ি সহ সব কিছু ছেড়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অনুগামী হয়েছিলেন। তদুপরি ওমর ছিলেন ইসলাম গ্রহণকারী ব্যক্তিদের মধ্যে ৪০তম ব্যক্তি। মক্কায় অবস্থানকালে ওমর হয়তো তার এই অবস্থানের জন্য তেমন গৌরবের অধিকারী ছিলেন না, যেহেতু সেখানে মুসলিমের সংখ্যা ছিল স্বল্প। কিন্তু আজ মদিনায় হাজার হাজার মুসলিমের মাঝে ৪০তম ব্যক্তিটি নিঃসন্দেহে বিশেষ মর্যাদার অধিকারী। খালিদকে আজ শুধু একজন সমকক্ষ ব্যক্তির সঙ্গেই নয়, বরং ইসলামের ৪০তম ব্যক্তির সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে হচ্ছে। ইসলাম গ্রহণের পর খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘন ঘন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে সাক্ষাৎ করতে থাকেন। তিনি ঘন্টার পর ঘন্টা ধরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বাণী শুনতেন। তিনি আল্লাহর বাণীবাহক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রজ্ঞা ও সত্যের সুধা পানে মগ্ন হয়ে পড়েন।
سبحان الله.